এগারোটা বাজতে দশ, এখনো বাড়ি যাচ্ছে, আমার সর্বনাশ করে দিল। সর্বনাশটা হলো, আমাকে ও বাড়িতে যেতে দিল না। আজকে আমি যেতেই পারলাম না ও বাড়িতে। এটা এটা ভালোভাবে নিয়ে যা, পড়ে যেতে পারে।
আর ভালো লাগছে না।
এখন আমি গেটে তালা দিয়ে বাড়িতে ঢুকে পড়বো, আর কি করবো বল। এগারোটা বাজতে দশ, এখন তো আমি আর ও বাড়িতে যেতে পারবো না এত রাতে।
যেতে হবে না।
দাঁড়া, তালাটা দেবো, থাক দিচ্ছি, দাঁড়া। ওরে বাবা গো, পায়ে কি ব্যথা করছে। Bye bye
তো দেরি কেউ করে?
bye.
আপনাকে জল দাও, কিছুই বলবো না।
কি
আপনাকেই ঠিক।
টাটা করে দে, বাই। এইবার আমি গেটে তালা দেব। আমার এখন অনেক কাজ, মা যেহেতু শুয়ে আছে বিছানায়, আমাকেই সব কাজ করতে হবে। আর ভাল লাগছে না যে সারাদিনটা যা গেল, কাজ কাজ কাজ। এখন একটু কোনো রকম খেয়ে দিয়ে ঘুমাতে পারলে আমি বাঁচি। বাবা, আমার আর ভাল লাগছে না, কি কাজ কি কাজ সারাদিন।